আমরা গত তেইশ তারিখ এসেছিলাম, তেইশে ডিসেম্বর এসেছিলাম, কিন্তু আমরা ডাইরেক্টর চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, পরে উনি বলেছেন যে TET পাশ করাই মানে চাকরি নয়। কিন্তু আমরা দেখলাম যে আমাদের আরটিআই রিপোর্ট অনুসারে আমাদের পক্ষ থেকে একজন আরটিআই করেছিল, সেই পক্ষ থেকে জেনে জানা গেছে যে আমাদের টেট টুতে সাতাইশশো তিনটা পোস্ট ভ্যাকেন্ট আছে এবং টেট ওয়ানে ষোলোশো পাঁচটা পোস্ট ভ্যাকেন্ট আছে। কিন্তু তা সত্ত্বেও কেন আমাদের এক অবিলম্বে আমাদের নিয়োগ করা হবে না, কেন হবে না? এ বিষয়ে আমরা আবার পুনরায় এলিমেন্টারিতে এসেছি। তাছাড়া আমাদের সামার অ্যাসেম্বলিতে আমাদের মুখ্যমন্ত্রী সাহেবও বলেছেন, তথা শিক্ষামন্ত্রী, আমাদের প্রিয় শিক্ষামন্ত্রী ও বলেছেন যে আমাদের সাতাইশশো তিরাশিটা পোস্ট জিটিতে বাকি আছে এবং ইউজিটিতে বাকি আছে ষোলোশো তিরাশিটা পোস্টের কাছাকাছি। তাহলে আমাদের কেন অবিলম্বে নিয়োগ করা হবে না একসাথে? তিনি বলেছেন যে আমাদেরকে একসাথে নিয়োগ করা হবে না, কারণ সাবজেক্ট টু ভ্যাকেন্ট পোস্ট অনুসারে আমাদের নিয়োগ করা হবে। কেন নিয়োগ করা হবে সাবজেক্ট টু ভ্যাকেন্ট অনুসারে? আমাদের সাবজেক্ট বাকি আছে, পোস্ট বাকি আছে। তাহলে এই যে আমরা প্রত্যেকদিন দেখছি এত আন্দোলন, কালকে বা পরশুদিন আপনারা দেখেছেন যে এই বিভিন্ন স্কুলে স্কুলে শিক্ষকের স্বল্পতার কারণে আন্দোলন হচ্ছে, তাহলে আমাদের কেন নিয়োগ করা হবে না? তাছাড়া আমরা মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই যে আমাদের অতি শীঘ্রই যাতে আমাদের একসাথে রিজার্ভেশন ক্রাইটেরিয়া মেনটেন করে আমাদের যে নিয়োগ করা হয়, সেই দাবিতে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি এবং আমি আশা করছি এবং সারা ত্রিপুরাবাসীর পক্ষ থেকেও আমরা বলছি যে সকল স্কুলের শিক্ষক যাতে খুব তাড়াতাড়ি শূন্যপদ পূরণ করে আমাদের শিক্ষার্থীরা যাতে সঠিক পথে যাতে এগোতে পারে এবং শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা যে একত্রিত হতে পারি এবং প্রত্যেক শিক্ষকরা যাতে ভালোভাবে কাজ করতে পারে, সেই দিকে যাতে মুখ্যমন্ত্রী মশাই অর্থাৎ আমাদের শিক্ষামন্ত্রী যাতে আমাদেরকে সাপোর্ট করেন এবং তিনি যাতে আমাদের সঠিক পথ এগিয়ে দেন, এ বলেই আমি আমার কথা রাখছি।
আজকে যে আপনারা এখানে এসেছেন, কি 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 দাবি নিয়ে এসেছেন?
আমাদের দাবি যে আমাদের একত্রিত সবাইকে নিয়োগ করতে হবে, একসাথে TET one TET two সবাইকে নিয়োগ করতে হবে, এ বিষয়ে আমি এখানে এসেছি।
আপনারা তো আপনারা তো গতবারও এসেছিলেন, তখন আপনারা যখন কথা বলেছিলেন তা এলিমেন্টারির সাথে, তখন কি আ- ও- ও- দিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশ্বাস দিয়েছিল।
আশ্বাস দিয়েছিলেন?
তিনি বলেছেন যে TET পাশ করাই মানে চাকরি নয়, আমরা এতটুকুই আশ্বাস পেয়েছি। এই উল্টো এখন আমরা উল্টো এসেছি, কেন TET পাশ করলে চাকরি হবে না? আমাদের পোস্ট খালি আছে, কেন আমাদেরকে দেওয়া হবে না?
কতজন?
কিছু সংখ্যক কেন? তাই না বলি কিছু সংখ্যক নিয়োগ হবে প্রত্যেক বছর।
টোটাল কতটা পোস্ট খালি আছে?
আমাদের TET প্রায় চার হাজার TET one TET two মিলে খালি আছে, আমাদের পোস্ট খালি আছে। তাছাড়া আমাদের বিগত বছরগুলিতে যেমন দুই হাজার বাইশে পরীক্ষা হয়েছে, দুশো জন নিয়োগ হয়েছে, তারপরে দুই হাজার বাইশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশও নিয়োগ হয়নি। প্রত্যেক বছর রিটায়ারমেন্টে প্রায় দুই হাজার করে যাচ্ছে, তাহলে তিন বছরে প্রায় ছয় হাজার। তাছাড়া দশ দশ হাজার তিনশো তেইশের পোস্টগুলি পুরো ভ্যাকেন্ট খালি আছে, তাহলে কেন আমাদের নিয়োগ করা হবে না এখন? আমরা তার সাথে মাত্র আমরা চোদ্দোশো অষ্টাশি জন টেট টুতে এবং টেট ওয়ানে তিনশো আটষট্টি জন পাশ করেছি। টোটাল পার্সেন্টেজ অনুসারে আমাদের ফোর পয়েন্ট টু পার্সেন্ট শুধু পাশ করেছে, তাহলে আমরা কেন নিয়োগ হবো না?
আচ্ছা, দুই।